আশুলিয়ার অধিকাংশ পোশাক কারখানা উৎপাদনে ফিরলেও আজও বন্ধ কয়েকটি গার্মেন্টস। খোলা কারখানাগুলোয় কাজে যোগ দিয়েছেন শ্রমিকরা। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে টহল দিচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এ বিষয়ে আরও জানবো, আমার সহকর্মী মাহফুজুর রহমান নিপু সেখানে রয়েছেন। নিপু, সকাল থেকেই তো শিল্পাঞ্চলের সার্বিক পরিস্থিতি স্বাভাবিকই দেখছেন, সেখানে কেমন দেখছেন সেখানকার পরিস্থিতি এবং মানুষ কর্মস্থলে যোগ দিয়েছেন আমরা শুনেছি, সে ব্যাপারে আমাদেরকে জানাবেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
Israt, আসলে শিল্পাঞ্চল সকাল থেকে কিন্তু ঘুরে যেটা দেখেছি যে আশুলিয়া শিল্পাঞ্চলের বেশ কয়েকটি পোশাক কারখানা আজও কিন্তু বন্ধ রয়েছে, কিন্তু অধিকাংশ কারখানায় এখন পর্যন্ত উৎপাদন শুরু হয়েছে। সকাল 8টা থেকে 8টা বাজে যখন ঘড়ির কাঁটা, তখন কিন্তু গার্মেন্টস পোশাক কারখানার শ্রমিকরা তারা কর্মস্থলে যোগ দিয়ে এবং এরই মধ্যে উৎপাদন শুরু করেছেন। যদি বলতে চাই এখন পর্যন্ত যে পরিস্থিতি সেটি হচ্ছে একেবারে স্বাভাবিক পরিস্থিতি। আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়ে আছেন, সেছাড়াও যে টহল, তাদের টহল কিন্তু অব্যাহত রয়েছেন, এমনটি কিন্তু আমরা দেখেছি। আমরা কয়েক শ্রমিকের সঙ্গে যেটা কথা বলেছি, তারা যেটা আমাদেরকে জানিয়েছেন যে তারা কাজে যোগ দিতে পেরে কিন্তু বেশ খুশি হয়েছেন। তারা বলছেন যে আসলে সরকার যদি পর্যায়ক্রমে শ্রমিকদের নিয়ে ভাবেন বা যে ধরনের প্রস্তুতি নেন, সেই বিষয়টি যখন তাদের কল্যাণে আসে তবে কিন্তু এরকম দাবি দেওয়া নিয়ে তারা মাঠে থাকতে চান না। তারা চান যে দেশের সম্পদ গার্মেন্টস শিল্পকে রক্ষা করার জন্য কাজে যোগ দিতে। তো এমনটি কিন্তু আমরা দেখেছি যে পোশাক খাতে কিন্তু এখনো কাজে তারা যোগ দিয়েছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখি, যে সকল পোশাক কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা রেখেছিল, সেখান থেকে কিন্তু বেশিরভাগ পোশাক কারখানাই খুলেছে, তবে দু একটি ছাড়া এখন বলা চলে এক ডিইপিজেড সহ পুরো এলাকায় উৎপাদন মুখী হয়েছে গোটা পোশাক শিল্প। ইসরাত।
নিপু, ধন্যবাদ আপনাকে।